কিরে ফখরুল সাহেব, কিরে রিজভী সাহেব, আপনারা তো নির্বাচনের জন্য একদম উইটা পড়ে লাগছিলেন, এখন উইটা বলে রাখছেন। আপনারা নাকি দেশ সামলাইবেন, আগে আগে নির্বাচন হইবে, তারপর দেশ সংস্কার হইবে। আপনাদের যে নেতা খাতা, আপনারা তো এইগুলোই সামলাইতে পারতেছেন না। আপনাদের যে নেতা খাতা, এইগুলো কি আপনারা সংস্কার করতে পারতেছেন না? আপনারা আবার নির্বাচনের পর দেশ সংস্কার করবেন। শুনলাম দুই দল বিএনপি, দুই দলের সংঘর্ষে একজন নিহত আর 13 জন না 14 জন না কয়জন, ওইটা খেয়াল রাখি না, ওইটা খেয়াল রাখার দরকার নাই। কয়জন জানি আহত, হসপিটালে ভর্তি আছে। তো একজন যে নিহত হয়েছে, মানে চাঁদা নিবে এই জন্য, চাঁদা নিয়ে দুই দলের ভিতরে সংঘর্ষ, একই দলের লোক, এইটার ভিতরে আবার দুই দল কইরা চাঁদা নিবে, এইটা নিয়ে আবার সংঘর্ষ। তো এখন পরপরে যাইয়া তারপর চাঁদা মাদা গুণ, একটা যে নিহত হয়েছে আর আহত, ওইটা আর কয়েকটা কয়টা কি নিহত হয় জানি না। তো আপনারা নির্বাচনের জন্য একদম পাগল হয়ে গেছেন, নির্বাচন করবেন, ক্ষমতায় যাইবেন, এতদিন পর 16-17 বছর পর একটা সুযোগ পাইছেন। এর আগে তো মাঠে নামতেও ভয় পাইতেন, ছাত্র জনতা বা সাধারণ আম জনতার জন্য একটা পাইছেন সুযোগ, নির্বাচনে যাইবেন, দেশ সংস্কার করবেন, মানে কত কি। আপনারা তো নিজের যে দলের যে লোকজনগুলো আছে, নেতা খাতাগুলো আছে, এইগুলোই তো আপনারা সামলাইতে পারতেছেন না। আগে না এইগুলো সামলাইবেন, তারপর না দেশ সামলাইবেন। নিজের দলের নেতা খাতাগুলো যদি সামলাইতে না পারেন, তাইলে দেশ কিভাবে সামলাইবেন বলেন? ফখরুল সাহেব, রিজভী সাহেব, আরো যারা আছে, ওগুলো পাতি নেতা, ওগুলোর নাম টাম জানি না, এই দুইজনের নাম আসলে মনে রাখছি যে মনে রাখা দরকার আসলে। তো আপনারা নিজের দলের নেতা খাতা সামলাইতে পারতেছেন না, নিজের দলের লোকই দুই দলে বিভক্ত হইয়া কারা চাঁদা নিবে কারা নিবে না, এইটা নিয়ে মারামারি, এইটা নিয়ে ঝামেলা, তারপর আবার এই জায়গা থেকে নিহত হয়, আহত হয়। তো আপনারা কি করেন? আপনারা না নির্বাচন দিয়ে দেশ সামলাইবেন, তো আপনারা আপনাদের এই যে চাঁদাবাজি করতেছে আপনাদের দলের নেতারা, পাতি নেতারা যে চাঁদাবাজি করতেছে, আপনারা তো এইটাই সামলাইতে পারতেছেন না। এইটা একটু সংস্কার করেন না যে আপনাদের দলের কেউ চাঁদাবাজি করতে পারবে না। নির্বাচন তো ডিসেম্বরে না কবে দেবে, এই কয়দিন পর্যন্ত এইটা একটু দেখান না জনগণরে যে আমাদের দলের লোক কেউ চাঁদাবাজি করে না। ছাত্র দল বলেন, তারপর কি বলে ওইটারে, যাই হোক অত কিছু জানি না, রাজনীতির বিষয়ে এত কিছু জানি না, আর এত কিছু জানানো দরকার নাই। জাস্ট দেশ নিয়ে কথা বলি, দেশটা নিয়েই কথা বলি। তো আপনারা এই ডিসেম্বর পর্যন্ত একটু ই করেন যে ছাত্র দলের বা বিএনপির ভিতরে ছাত্র দল, শ্রমিক দল যারা আছে, কেউ চাঁদাবাজি করবে না, কোনো হইহুল্লোড় করবে না, দেশে খারাপ পরিস্থিতি সৃষ্টি করবে না, চুরি ডাকাতি করবে না। এইটা একটু আপনারা ইনশিওর করেন না যে ডিসেম্বরের সামনে ডিসেম্বর নির্বাচন দিবে, তো এর আগে এইগুলা কেউ করবে না। আপনারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন, জুন জুলাইতে নির্বাচন দিতে হইবে। তো নির্বাচনটা যখন যদি পাশ করেন তারপর কি করবেন?
দেশে আগতে গেলে তো চাঁদা দিয়ে আগা লাগবে, নিজের টয়লেটে নিজে আগতে যাইবে চাঁদা দিয়ে আগা লাগবে, এরকমের বিষয়টা না। তো এইরকমের দেশ সামলানোর আগে, দেশ সংস্কার করার আগে নিজের দলের নেতা খাতাগুলোকে সংস্কার করুন। নিজের দলের যে নেতা খাতাগুলো আছে না, পাতি নেতাগুলো, ওইগুলোকে সামলান, তারপর দেশ সামলাইতে আইসেন, তারপর এই যে দেশ সংস্কার করবে না এইগুলো করতে আইসেন। এখন তো যতটুকু যে জুলাইতে যারা শহীদ হয়েছে বা যারা আহত হয়েছে ওদের যতটুকু খোঁজখবর এখন রাখা হয়, আপনারা ক্ষমতায় গেলে এতটুকু রাখা হইবে না। আপনারা কখন কোনটা খাইতে পারবেন, কোন জায়গায় কি চাঁদাবাজি করবেন, এইটা নিয়ে পড়ে থাকবেন। আর কাল রাত্রে যে ওই দুই দলের সংঘর্ষটা হইল, সবই তো আপনাদের দলের লোক, একজন নিহত হয়েছে আর 13 জন না 20 জন আহত হয়েছে। যে নিহত হয়েছে ওর জন্য অনেক অনেক শুভকামনা, ও পরপারে বইয়া তারপর ও চাঁদা উড়াও, ও চাঁদা খাও।